আপনি যদি ইউরোপের সবথেকে শান্তির দেশ Norway তে আনস্কিল্ড স্পন্সরশিপ ওয়ার্ক ভিসাতে যেতে চান আর ভবিষ্যতে ফ্যামিলি নিয়ে Norway তে সেটেল হতে চান, তাহলে এই সুযোগ কোনোভাবেই মিস করা যাবে না। boropool ltd দিচ্ছে Norway unskilled sponsorship work visa 2025-এর জন্য ফাইল জমা দেওয়ার সর্বশেষ সুযোগ। আমাদের কাছে ফাইল জমা দেওয়ার শেষ সময় 22 মে 2025 পর্যন্ত। আমি আবার বলছি, Norway তে যারা যেতে ইচ্ছুক তাদের boropool লিমিটেডের কাছে ফাইল জমা দেওয়ার শেষ সময় 22 মে 2025 পর্যন্ত। এই সময়ের মধ্যে যারা অ্যাপ্লাই করবেন তাদের boropool লিমিটেডের পক্ষ থেকে দেওয়া হবে বিশেষ ডিসকাউন্ট। আসন সংখ্যা সীমিত। ফাইল যারা জমা দিতে চান তাদের যে যে যোগ্যতার প্রয়োজন পড়বে তা হলো, ন্যূনতম ব্যাচেলার ডিগ্রির সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে, অথবা এর সমমানের ডিগ্রির সার্টিফিকেট, অথবা 3 বছর মেয়াদি বিএ, বিএসএস, বিএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে এবং ইংরেজি ভাষা মোটামুটি বলতে পারা আর বুঝতে জানতে হবে। বয়স হতে হবে 23 থেকে 45 বছর। Norway তে কাজের ক্ষেত্রগুলো হবে warehouse worker, cleaner, fish factory worker. বেতন হবে প্রতি মাসে 2500 ইউরো থেকে 4200 ইউরো পর্যন্ত। এর পাশাপাশি বোনাস আর ওভারটাইমে কাজ করে বাড়তি ইনকামের সুযোগ তো থাকছেই। boropool লিমিটেডের মাধ্যমে ফাইল প্রসেস করলে আপনারা যা যা পাবেন, 95 to 98% নিশ্চয়তার সাথে আপনাদের ভিসা পাইয়ে দিতে সহযোগিতা করবে, বিশ্বস্ত আন্তর্জাতিক মানের সেবা প্রদান করবে, সরাসরি স্পন্সরশিপ ও প্রপার ডকুমেন্টেশন প্রদান করা হবে, ভিসা প্রক্রিয়ার প্রতিটি ধাপে প্রফেশনাল সহায়তা দিবে, 100% স্বচ্ছতা ও জবাবদিহিতা প্রদান করবে, ইন্টারভিউ প্রিপারেশন থেকে শুরু করে ফাইল সাবমিশন সব কিছু পেয়ে যাবেন boropool লিমিটেডের কাছে থেকে। তাই এই সুযোগ মিস করলে আফসোস করতে হবে। boropool ltd খুব কম ফাইল জমা নেবে, আর তাই সময় থাকতে অ্যাপ্লাই করুন এবং boropool লিমিটেডের সাথে কাজ করুন বিশ্বস্ততার সাথে। বিস্তারিত জানতে স্ক্রিনে আর ডেসক্রিপশনে যাওয়া ঠিকানায় সরাসরি চলে আসুন। চাইলে ইনিশিয়াল ধারণা পাওয়ার জন্য ফোন দিতে পারেন 01713868689 এই নাম্বারে। সবার জন্য শুভকামনা রইল।